হ্যালো সবাইকে, শিবরাত্রির সবাইকে শুভকামনা জানাই। আমি গেছিলাম আজকে বারো মন্দিরে। আমার বাড়ি অ্যাকচুয়ালি বারো মন্দিরের পাশে, তাই গেছিলাম। ওখানে মেলা বসে অ্যাকচুয়ালি। শিব আজকে হচ্ছে শিবরাত্রি ছিল, তার জন্য আজকে মেলা বসেছিল। এরকম সব মেলা বসেছিল। আমি গেছিলাম মেনলি হচ্ছে ঠাকুরকে দর্শন করতে। আমি ঘরেই জল ঢেলেছি, উপোস করিনি, কিন্তু জল ঘরেই জল ঢেলেছি ঠাকুরকে। আহ মালা চন্দন সব কিছুই দিয়েছি। আর এসছিলাম বিকেলবেলা এই যে বারো মন্দিরে মেলা দেখতে। এই যে এখান থেকে অনেক কিছু বসেছিল। তারপরে গেছিলাম আমি হচ্ছে মন্দিরের ভেতরে। এই যে এই পাশে একটা লেফট সাইডে হচ্ছে ছটা মন্দির রয়েছে শিব ঠাকুরের, আর ওইদিকে রাইট সাইডে ছটা মন্দির রয়েছে। তার জন্য এই মন্দিরটার নাম বারো মন্দির। তো আমি প্রথমে লেফট সাইডের একদম প্রথম যে শিব ঠাকুর, তাকে হচ্ছে এরকম লিঙ্গটাকে এরকম করে খুব সুন্দর করে সাজিয়েছিল। তারপরে ওই পাশে ছটা মন্দির ঘুরেছি, তারপরে এই পাশে বেরিয়ে ওই লেফট সাইডের যে মন্দিরটা, ওখানে এই দাদাগুলো হচ্ছে মাথায় ওরা যেহেতু উপোস করে মাথায় এরকম করে তিলক দিয়েছিল। তা আমিও সেটা দিয়েছিলাম। তো দিয়ে দক্ষিণা দিতে হয়, কারণ মাথায় যদি কোনো কপালে যদি তিলক দাও তো তোমাকে হচ্ছে দক্ষিণা না দিলে পূর্ণ হয় না। তো সেই জন্য আমি তিলক দিয়েছিলাম। তারপরে রাইট সাইডের এখানে আমি যে ছটা মন্দির রয়েছে, এবার রাইট সাইডে আমি চলে এসেছি। রাইট সাইডের প্রথম মন্দিরটা বন্ধই থাকে, আর তারপরে ভেতরে গিয়ে আরও যে পাঁচটা মন্দির আছে সেই পাঁচটা মন্দিরের শিব ঠাকুর দেখছিলাম। তো প্রথমটা বন্ধ, তারপরে সেকেন্ড আর থার্ডটা খোলা ছিল, ফোর্থটা বন্ধ ছিল। আর ফিফথে গিয়ে দেখি যে ঠাকুর হচ্ছে একজন পুজো করছিল। তো সেখানে গিয়ে দেখি নমস্কারও করছে, পরিষ্কার পরিচ্ছন্ন করছিল লিঙ্গগুলো। তারপরে আমি চলে গেলাম ঘাটে। এখানে হচ্ছে এই বারো মন্দিরে ঢোকার আগ মানে ঘাটে যাওয়ার আগে এরকম থাম টাইপের রয়েছে। তো গেলাম, গিয়ে দেখি কি সুন্দর। এটা যেহেতু বিকেল বিকেল টাইম ছিল, একদম সন্ধ্যা সন্ধ্যা ছিল, তো এই সময় এরকম সূর্যটা অস্ত যাওয়ার পরে পুরো গঙ্গাটার কালার এরকম হয়ে গেছিলো। আর এরকম হচ্ছে এই আর লাইটটা এত সুন্দর দেখতে লাগছিল যে আমি ভিডিও করেছিলাম।